আসসালামু আলাইকুম। সকলকে বিশেষ একটা সূচনা দিতে চাই PBN BANGLA নিউজের পক্ষ থেকে। আজকে আমরা পেয়েছি হাজি সাহেবকে, যিনি এই মাদ্রাসার সব কিছু দায় দায়িত্ব, যিনি যার প্রচেষ্টায় আজকে এত বড় কিছু হয়েছে।
মোহতামিম।
তো আজকে একটা রক্তদান শিবির হয়েছে, এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ছবিটার দৃশ্যটা দেখাচ্ছে আপনাদেরকে। তো এত এত বড় উদ্যোগ নিয়েছে যে মাদ্রাসার পক্ষ থেকে, এটাই সবথেকে বড় উদ্যোগ। কেননা একটা রক্তদানের একটা রক্তের জন্য মানুষের জীবন অনেকের প্রাণনাশ হয়ে যায়, তার জন্যে তো হাজি সাহেব আমাদের সঙ্গে রয়েছে। তো খুবই ভালো উদ্যোগ, আমাদের খুবই ভালো লাগে। নিউজ চ্যানেল আমরা যেখানেই খবর পাই এই রক্তদান শিবিরে আমরা সেখানেই পৌঁছাই। তো আজকে হাজি সাহেবকে জিজ্ঞাসা করবো যে হুজুর, এত সুন্দর উদ্যোগে আজকে নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, তো কী বলবেন?
বলবো একটাই কথা, মানুষ মানুষের জন্য, দলমত পথ নির্বিশেষে, জাতি ভেদাভেদ ভুলে সম্প্রীতির স্বার্থে একজন মানুষের রক্তে আরেকজন মানুষের জান বাঁচে, সেই জন্য আমরা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য লাহিরগঞ্জ মোজাদ্দেদিয়া মাদ্রাসার পক্ষ থেকে একুশে এপ্রিল সাতই বৈশাখ আজ রক্তদান ক্যাম্প শুরু হয়েছে, আমাদের ক্যাম্প চলছে। এই জন্য নিউজ বাংলাকে অশেষ ধন্যবাদ জানাবো যে সে আজকে আমাদের এই লাইভে এসে, প্রোগ্রামে এসে আমাদের এই খবরটাকে সবার কাছে পৌঁছে দিচ্ছেন। তো যারা এই খবর দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে ছড়িয়ে দেন, বেশি বেশি করে ছড়িয়ে দেন।
বেশি বেশি করে ছড়িয়ে দিয়ে প্রচার করে দিন।
যারা রক্ত দিতে চান আমাদের ক্যাম্প চলছে, অতএব আপনারা লাহিরগঞ্জ মাদ্রাসায় এসে, আপনারা জানেন কৃষ্টপুর, তার আগেই লাহিরগঞ্জ গির্জাতলা যেটা বলা হয়, চন্দ্রকোনা থানার অন্তর্গত লাহিরগঞ্জ গ্রাম, আপনারা লাহিরগঞ্জ মাদ্রাসায় এসে আপনারা রক্তদান করে যান মানুষের মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। আর আগামীকাল বিশেষভাবে মনে রাখবেন, আগামীকাল মাদ্রাসার বাৎসরিক ইসলামী সবাব জলসায় দস্তারবান্দি হাফেজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান করা হবে। অতএব সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে চ্যানেলের মাধ্যমে, আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত পথ নির্বিশেষে সকলে শরিক হবেন, অশেষ সওয়াবের হকদার হবেন। আর ফুরফুরা দরবার শরীফ থেকে আমাদের আঞ্জুমানে জমিয়ত উলামার সর্বভারতীয় সভাপতি সাহেব আবু কোহাফা সিদ্দিকী ভাইজান তাশরিফ রাখছেন। চব্বিশ পরগনা থেকে যিনি বক্তা হিসেবে আসছেন, প্রধান বক্তা জনাব আলহাজ মাওলানা হিজবুল্লাহ আকুঞ্জি সাহেব, তিনিও আসছেন। পীরনগর দরবার শরীফ থেকে পীরজাদা আবুল কাসিম সিদ্দিকী ভাইজান আসছে। গরিবানার মতো আমাদের তাবারকের ব্যবস্থা করা হয়েছে। রাত্রি বারোটা থেকে একটার মধ্যে আখেরি মোনাজাত হবে, শেষ দোয়া হবে ইনশাল্লাহ। আজকের আমাদের রক্তদান শিবিরে যারা সহযোগিতা করেছেন এবং করছেন, আমি আমার মাদ্রাসার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক সালাম জানাচ্ছি। সকলকে আল্লাহ ভালো রাখেন, সকলকে কামিয়াবি করেন।